ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আমরা আজকে আপনাদেরকে রোডের কিছু সাইন সম্পর্কে ধারণা দিব, রোডের কিছু মার্ক সম্পর্কে ধারণা দিব। তো আমাদের পাশেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলে যারা নতুন, আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমরা আপনাদেরকে দেখাবো কিছু মার্ক সম্বন্ধে আপনার আলোচনা করবো। যে আমাদের সামনে আপনারা কিছু মার্ক দেখতে পাচ্ছেন, জুম করবেন, জুম করবেন। হ্যাঁ, কিছু মার্ক দেখতে পাচ্ছেন। এই মার্কগুলো দেখেন, এখানে গ্যাপ গ্যাপ দেওয়া মার্ক আছে, আবার এখানে একটা মার্ক আছে সাদা লম্বা টান। হ্যাঁ, এই দুইটা মার্ক নিয়ে আমরা আলোচনা করব। এই দুটা মার্ক কেন ব্যবহার করা হয়, এখানে গ্যাপ কেন আর এখানে লম্বা টান কেন? হ্যাঁ, বুঝতে পারছেন? এই যে এখানে দেখেন, এখানে অনেক সময় এই যে গ্যাপ গ্যাপ দেওয়া মার্ক আছে, আর এখানে এই যে এখানে লম্বা সাদা টান দেওয়া আছে। এই দুইটা মার্কের মধ্যে দুইটা বিষয় আপনাদেরকে বোঝানো হয়েছে। যেমন যদি আপনারা এখন রাস্তার মধ্যে চলতে থাকবেন, চলার মধ্যে যদি দেখেন রাস্তার মধ্যে সাদা সাদা মার্ক আছে, তাহলে আপনি লেন পরিবর্তন করতে পারবেন অথবা আপনি কাউকে ওভারটেক করতে পারবেন। কি বলছি? লেন পরিবর্তন করতে পারবেন অথবা আপনি ওভারটেকিং করতে পারবেন যদি আপনার মার্কটা এরকম সাদা সাদা গ্যাপ থাকে।
ওভারটেক করতে পারবে।
কথা বুঝতে পারছেন আপনারা? আপনারা বুঝতে পারছেন?
জি।
মাঝে মধ্যে এদিকে ঘুরে, ঠিক আছে? যদি আপনার মার্কটা এরকম গ্যাপ গ্যাপ থাকে তাইলে কি করতে পারবেন? ওভারটেক করতে পারবেন অথবা লেন পরিবর্তন করতে পারবেন। আর যদি আপনার এরকম লম্বা সোজা এরকম মার্ক টানা থাকে, হ্যাঁ, এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, আপনি কিন্তু বাইরের কান্ট্রিতে কোনো অবস্থাতে এখানে লম্বা টানের মধ্যে আপনি মার্ক গাড়ি ওভারটেকও করতে পারবেন না, আপনার গাড়ি লেনও পরিবর্তন করা যাবে না। কথা বুঝতে পারছেন? এটা মাথায় রাখবেন সবাই। আর যখন আপনার ওই মার্কটা, যখন আপনার মার্কটা সোজা লম্বা, যখন আপনার মার্কটা এরকম লম্বা টান থাকবে তখন লেন পরিবর্তন করা যাবে না, আর যখন গ্যাপ থাকবে তখন ইয়া করা যাবে। আর যদি আপনার মার্কটা লম্বা ডাবল টান থাকে, হ্যাঁ, অবশ্যই এখানে তো ঝুঁকিপূর্ণ রাস্তা, যেই রাস্তাগুলো বাঁক থাকে বা ব্রিজ থাকে, কালভার্ট থাকে, ওইখানে লম্বা ডাবল টান থাকে, এখানে ওভারটেক করা যাবে না। এই বিষয়টা কিন্তু সচরাচর সব ড্রাইভার জানে না, অনেক ড্রাইভারই জানে না। তো এই যে আপনারা ক্লাস করছেন, আপনারা কিন্তু আজকে বুঝতে পারলেন, এগুলা খেয়াল রাখবেন। এবং বাংলাদেশে হয়তো বা নিয়ম কানুন একটু মানে কম, কিন্তু এটা আমাদের মানা উচিত। আমরা যদি এগুলা নিয়ম কানুন ঠিকভাবে মেনে রাস্তায় গাড়ি চালাই, আমাদের পরিমাণ মতো গতি দিয়ে যদি আমরা রাস্তায় গাড়ি চালাই, তাহলে ইনশাল্লাহ আমাদের রাস্তার অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কমানো খুবই সহজ। আমরাই পারি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা রোধ করতে, আমরা ড্রাইভাররাই পারি। কে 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 পারে? ড্রাইভাররাই পারে। তাহলে আপনারা রাস্তায় যাবেন, গাড়ি চালাবেন, ভবিষ্যতে আপনারা রাস্তায় থাকবেন, গাড়ি চালাবেন, কিন্তু এই রাস্তার দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট যদি আপনারা সঠিকভাবে ক্লাস করে বা সঠিকভাবে নিয়ম মেনে রাস্তায় চলেন, তাহলে আপনার গাড়িটা রাস্তায় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা কম থাকবে। কি বলছি? রাস্তায় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর আপনি যদি নিয়ম কানুনগুলো না বুঝেন, নিয়ম কানুন যেমন ট্রাফিক সাইন, রোড মার্ক, এই যে রোড মার্ক, ট্রাফিক সিগন্যাল, এই সম্পর্কে যদি না বুঝেন বা ট্রাফিক আইন কানুনগুলো যদি না বুঝেন, তাহলে আপনার রাস্তায় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। যেমন আমাদের গতির ব্যাপারে যে এই বিষয়টা বলা হইতেছে, এখন কেন বাইকের গতি 30-এ দেওয়া হচ্ছে? কারণ আমরা বেপরোয়া গতিতে চালাই। বেপরোয়া গতিগুলো আমাদের গতিটা যেখানে যতটুকু প্রয়োজন ছিল আমরা ওইখানে ততটুকু বেশি, এর চেয়ে লিমিট ক্রস করে ফেলতেছি। যেমন এইটা আমাদের লোকালয় এরিয়া, এই লোকালয় এরিয়ার ভিতরে আমি কিভাবে গাড়ি চালাবো? আবার দেখেন একটা হাইওয়ে খালি এরিয়া, ওই এলাকায় আমি কিভাবে চালাবো? তো এই কথাগুলো আমি মেনে যদি চলতে পারি, যেমন আমার এই রাস্তাটার মধ্যে আমার খুব জোরে গাড়ি চালানোটা ঠিক হবে না, কারণ এটা হচ্ছে দুই পাশে বাড়িঘর, আবাসিক এলাকা, তারপর আবার বাণিজ্যিক এলাকা, মিক্স এলাকা, এখানে বাজারঘাট আছে, বাচ্চা কাচ্চা আছে, স্কুল কলেজ আছে, মসজিদ মাদ্রাসা আছে, মানে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান আছে। তো এই এলাকাগুলোর মধ্যে যদি আমি খুব স্পিডে গাড়ি চালায় যাই, হুট করে একটা মানুষ আইল্যান্ড থেকে নামতে পারে, হুট করে একটা মানুষ দৌড় মারতে পারে, একটা মানুষ খেয়াল নাও করতে পারে, তখন আপনার কি হয়, দুর্ঘটনা হয়ে যায়। আমি যতটুকু আমার অভিজ্ঞতা বুঝতেছি, যে অভিজ্ঞতা বুঝতেছি, আমাদের দেশে বেশিরভাগ দুর্ঘটনার কারণ হচ্ছে আমাদের ড্রাইভারদের অসতর্কতা, আর কিছু ভুল হচ্ছে আমাদের মালিকদের যে বিষয়টা, যারা গাড়ির মালিক বা যারা গাড়ির মালিক ড্রাইভার নিয়োগ দেয়, তাদের ক্ষেত্রে কিছু নিয়ম কানুন মানা উচিত। যেমন একটা ড্রাইভার নিয়োগ দিচ্ছে, একটা ড্রাইভার দিচ্ছে, কিন্তু সে তার কাছে লাইসেন্স আছে হালকা লাইসেন্স, সে চালাচ্ছে ভারী গাড়ি, তাহলে সে নিতে পারবে 1 কেজি, তাকে দেওয়া হইতেছে 3 কেজি, তাহলে সে তো অবশ্যই রাস্তায় দেওয়া একটা দুর্ঘটনা ঘটাইতেই পারে। এই নিয়ম কানুনগুলো আমরা মানতেছি না। যেমন একটা গাড়ি আমার ড্রাইভার চালাইতে পারবে 8 ঘন্টা, আমি তাকে ডিউটি করাইতেছি 16 ঘন্টা, তাহলে এগুলা কার ভুল? মালিকের ভুল। তো এগুলা তাদের রেস্ট নাই, বা আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ ড্রাইভারদের এই রেস্টের কোনো জায়গা নাই। রাস্তার মধ্যে গাড়ি সাইড করে দেখা গেছে রাস্তার মধ্যে ঘুমাইতেছে, তাদের ঘুমে হচ্ছে না, শরীরের ক্লান্তই, এই কারণে দুর্ঘটনার মূল কারণগুলো হইতেছে। আবার রোডের নিয়ম কানুনগুলো জানতেছে না, দীর্ঘ টাইম লং টাইম গাড়ি চালাইতেছে। এই গাড়িগুলো চালানোর কারণে তার শরীরের মধ্যে একটা প্রেশার আসতেছে, ব্রেনের মধ্যে একটা চাপ আসতেছে, তখন তার মেজাজটা খিটখিটে হয়ে যাইতেছে, তখন সে একজনের ভালো কথা ভালো লাগতেছে না, একজনের যদি একটু সামান্য কথা বলে তখন সে রেগে যাচ্ছে বা রেগে যায় গাড়ি জোরে চালাইতেছে, বেপরোয়া চালাইতেছে, তখন যে অ্যাক্সিডেন্টের শিকার হইতেছে। এগুলো আমরা যদি নিয়ম কানুনগুলো মেনে যদি রাস্তায় গাড়ি চালাই, আমাদের দেশে দুর্ঘটনা রোধ করা খুবই সহজ। কি খুবই সহজ। আমরা অবশ্যই যারা গাড়ি চালাবো, আমরা তো সবাই নতুন ড্রাইভার হিসাবে শিক্ষা নিচ্ছি, তো রাস্তায় আমরা আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে মনে করেন যে আমরা রাস্তায় গাড়ি নিয়ে যাচ্ছি, তো আমরা তো সবাই ইয়াং ড্রাইভার বা নতুন ড্রাইভার হিসেবে গাড়ি চালাবো, অবশ্যই গতি নিয়ন্ত্রণ রেখে সীমিত পরিমাণে গতি দিয়ে গাড়ি চালাইতে হবে। আর একটা বিষয় হচ্ছে, পার্শ্ববর্তী একটা গাড়ি দিয়ে পার্শ্ববর্তী যে একটা গাড়ি আছে, ওই গাড়িটা কোনো একটা কারণে আপনাকে একটু চাপ দিছে বা আপনাকে একটু হালকা লাগা মানে ঘষা দিছে বা আপনাকে একটু বকা দিছে, এটা আপনার মাথায় রাখবেন না। এটা আপনি যদি মাথায় রাখেন, একটা জিনিস যদি অনেকক্ষণ মাথায় রাখেন বা হালকা একটা জিনিস অনেকক্ষণ হাতে রাখলেও কিন্তু এটা অনেক ভারী হয়ে যায়, ঠিক আছে? যেমন আপনাকে একটা ড্রাইভার এসে চাপ দিল, চাপ দেওয়ার পরে ওই চাপ দিয়ে আপনাকে একটা গালি দিল, একটা বকা দিল বা একটা খারাপ ভাষায় কথা বললো, তো আপনি কি করলেন, ওই মেজাজটা তার উপরে বিগড়ায় ফেললেন, তাকে ধরার জন্য দ্রুত বেগে ছুটলেন, তারে গালি দেবেন আপনি, ঠিক আছে? পরে তো তাকে আপনি ধরার জন্য বিগড়ে গেলেন।